বন্ধুরা, চার চাকাতে প্রধানত চার ধরনের ড্রাইভ সিস্টেম হয়, এফডব্লিউডি, আরডব্লিউডি, এডব্লিউডি এবং ফোর বাই ফোর। আমাদের মধ্যে বেশিরভাগ লোকই এর মানে ভালোভাবে বুঝি না বা কোন কোন গাড়িতে কোনটা কোনটা থাকে সেই ব্যাপারে ভালোভাবে বুঝি না। তাই বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে এই এফডব্লিউডি, এডব্লিউডি, আরডব্লিউডি এবং এই ফোর বাই ফোর এই চারটে ড্রাইভ সিস্টেম নিয়ে ভালোভাবে আলোচনা করব। কি কি গাড়িতে কি কি থাকে এবং এর মধ্যে কোনটা ভালো সেই ব্যাপারে ভালোভাবে জানবো। তাই বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখুন। প্রথমে দেখা যাক এফডব্লিউডির মানে কি। এফডব্লিউডির পুরো অর্থ হলো ফ্রন্ট হুইল ড্রাইভ। একটা চার চাকা গাড়িতে চারটে চাকা থাকে, এর মধ্যে সব সময় যে চারটে চাকা ইঞ্জিনের দ্বারাই চলবে এমনটা কিন্তু নয়। তাই এখানে ফ্রন্ট হুইল ড্রাইভ মানে শুধুমাত্র সামনের দুটো চাকা ইঞ্জিনের দ্বারাই চলে, মানে ইঞ্জিন শুধু সামনের দুটো চাকাকে ঘোরায় এবং পিছনের দুটো চাকা ফ্রি থাকে। এই ডিজাইনে ক্লাচ, গিয়ার বক্স এবং ডিফারেন্সিয়াল এই তিনটে কম্পোনেন্ট একসাথে জোড়া থাকে, যেটা গাড়ির একদম সামনে ইঞ্জিনের নিচে সামনের চাকার অ্যাক্সেলের সঙ্গে যুক্ত থাকে। এই ডিজাইনের সবথেকে ভালো দিক হলো এটা অনেক কম পার্টস দিয়ে তৈরি হয়, যার ফলে এই ডিজাইনের ফলে গাড়ির ওজন কিছুটা হালকা হয়। আবার কম কম্পোনেন্ট হওয়ার ফলে ইঞ্জিন থেকে চাকা পর্যন্ত শক্তি যাওয়ার পথে শক্তির অপচয় অনেক কম হয়। এর ফলে এই ডিজাইনের গাড়িগুলোতে মাইলেজ কিছুটা বেশি দেয়। এর আরও একটা ভালো দিক হলো গাড়ির মধ্যে সবথেকে ভারী জিনিস হলো গাড়ির ইঞ্জিন, আর বেশিরভাগ গাড়ির ইঞ্জিনটা গাড়ির সামনের দিকে থাকে, তাই সামনের চাকার উপরে ওজনটা সবসময় সবথেকে বেশি থাকে। আর যে চাকার উপরে ওজন বেশি থাকবে সেই চাকার সাথে রাস্তার ট্রাকশানটা অনেক ভালো হবে, তাই ইঞ্জিন দিয়ে সেই চাকাকে ঘোরালে চাকা ফলস ঘোরা বা ফ্রি ঘোরার সম্ভাবনা অনেক কম থাকবে। এই কারণে বেশিরভাগ ছোট ছোট প্রাইভেট কারগুলোতে এই এফডব্লিউডি বা ফ্রন্ট হুইল ড্রাইভ সিস্টেমই ব্যবহার করা হয়, যেমন Maruti Suzuki Swift, Hyundai i ten, i twenty, Honda City ইত্যাদি গাড়িগুলোতে এই ফ্রন্ট হুইল ড্রাইভ সিস্টেমই ব্যবহার করা হয়। এমনটা নয় যে এর সব ভালো দিক রয়েছে, এর কিছু খারাপ দিকও আছে। এর প্রথম খারাপ দিক হলো পিচ্ছিল ঢালু রাস্তায়, মানে ধরুন আপনি কোনো উঁচু ব্রিজে উঠছেন আর সেই রাস্তা যদি বৃষ্টি বা কাদা পড়ে একটু পিচ্ছিল হয়ে থাকে, তাহলে সামনের চাকা তখন রাস্তার সাথে ট্রাকশান হারিয়ে ফলস ঘুরতে পারে। যদিও বর্তমানে প্রায় সব গাড়িগুলোতে উন্নত মানের ট্রাকশান কন্ট্রোল, ইবিডি ইত্যাদি ব্যবহার হয়, তাই সেদিক থেকে দেখলে এটার জন্য খুব একটা সমস্যা হয় না। আর দ্বিতীয় খারাপ দিক হলো, যেহেতু এই গাড়িগুলোতে ইঞ্জিন দ্বারা সামনের চাকাকে ঘোরানো হয়, আবার সামনের চাকা দিয়েই স্টিয়ার করা হয়, মানে গাড়ির হ্যান্ডেল ঘোরানোর কাজটাও সামনের চাকাই করে। এর জন্য এই গাড়িগুলোতে হ্যান্ডেলিং খুব একটা ভালো পাওয়া যায় না, কারণ সামনের চাকার উপরে একেবারে দুটো লোড পড়ছে না, তাই হ্যান্ডেলিং কিছুটা খারাপ হয়ে যায়। এই কিছু খারাপ দিকও আছে এই ড্রাইভ সিস্টেমে। এরপরে চলে যাই আর ডব্লিউডিতে। তার আগে বন্ধু একটা ছোট্ট বিরতি নেব। ওয়ান এক্স হলো সব থেকে বিশ্বস্ত বুকমেকার। পিএসজি এবং সিরিয়া এই অ্যাপটির স্পন্সর করেছে। এরই মধ্যে ক্রিকেটের অনেক খেলা শুরু হয়ে গেছে, তাই আপনার পছন্দের টিমকে সমর্থন করার একটা সেরা সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচটিও লাইভ দেখতে পারবেন এবং ম্যাচের ফলাফল ভবিষ্যৎবাণী করে, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে বা কে সর্বোচ্চ স্কোর পাবে ইত্যাদি ফলাফল ভবিষ্যৎবাণী করে আপনি চাইলে বাজিও ধরতে পারবেন। এবং এখানে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ ইত্যাদির মতো আরও অনেক কিছু নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। রেজিস্টার করার সময় আমার প্রোমো কোড ওয়ান সময় ব্যবহার করলে একশো তিরিশ ডলার পর্যন্ত বোনাস পেতে পারেন। আর এখানে আপনার জেতা রাশি বিকাশ, ব্যাংক, ক্রিপ্টোর মতো আরও সহজ পদ্ধতিতে খুব সহজেই উইথড্র করে নিতে পারবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টের লিঙ্ক থেকে এখনই রেজিস্টার করুন অথবা গুগলে গিয়ে ওয়ান এক্স লিখে সার্চ করলেই পেয়ে যাবেন, সেখান থেকেও রেজিস্টার করতে পারেন। আর ডব্লিউ ডি মানে যার পুরো অর্থ হলো রেয়ার হুইল ড্রাইভ। এখানে নামেই বোঝা যাচ্ছে যে এই সিস্টেমে ইঞ্জিন দ্বারা পিছনের চাকাকে ঘোরানো হয়। এই সিস্টেমে ইঞ্জিন সামনে থাকে, তার সাথে গিয়ার বক্স থাকে, তারপরে সেই গিয়ার বক্স থেকে একটা রড বার হয়ে পিছনের চাকার ডিফারেন্সিয়ালে ঢোকে, যে রডটাকে এখানে প্রোপেলার শাফট বলা হয়। এইভাবে ইঞ্জিন চললে গিয়ার বক্স ঘোরে এবং প্রোপেলার শাফটটা ঘোরে, আর প্রোপেলার শাফট ঘুরলে পিছনের চাকাকে ঘোরায়। এই সিস্টেমের সবথেকে ভালো দিক হলো এতে গাড়ির এক্সেলারেশন এবং ক্ষমতা একটু বেশি পাওয়া যায়। মানে হঠাৎ করে গাড়িকে অনেক বেশি গতিতে তুলতে গেলে যে এক্সেলারেশন প্রয়োজন হয়, এই সিস্টেমে সেই এক্সেলারেশন ভালো পাওয়া যায়। ফ্রন্ট হুইল ড্রাইভ হলে গাড়িকে হঠাৎ করে এক্সেলারেট করতে গেলে চাকা কিছুটা ফলস ঘুরে যাবে, কারণ কোনো কিছু টানা এবং ঠেলার মধ্যে সবসময় ঠেলার ক্ষমতাই বেশি থাকে। যেমন আমার হাতটা যদি টেবিলের উপরে রেখে জোরে চাপ দিয়ে টানতে চাই, তাহলে আমি তত জোরে চাপ দিতেও পারবো না, আবার তত জোরে টানতেও পারবো না। কিন্তু এর উল্টোটা, হাতটা যদি আমি জোরে চাপ দিয়ে সামনের দিকে ঠেলতে চাই, তখন দেখতে পাবো টানার থেকে ঠেলার ক্ষমতাটাই বেশি পাচ্ছি। সেই রকম গাড়ি যদি ফ্রন্ট হুইল ড্রাইভ হয় তাহলে সে গাড়িকে টানছে, আর যদি রেয়ার হুইল ড্রাইভ হয় তাহলে সে গাড়িকে ঠেলছে। তাই এই হাতের মতো ঠেলার সময় সে বেশি শক্তি দিয়ে ঠেলতে পারবে। তাই এই কারণে সমস্ত পারফরমেন্স কার, মানে যে গাড়ির এক্সেলারেশন অনেক ফাস্ট লাগে, যেমন B M W three series, B M W five series, Mercedes Benz C class, E class, S class ইত্যাদি পারফরমেন্স টাইপ গাড়িগুলোতে এই রেয়ার হুইল ড্রাইভই ব্যবহার করা হয়। আবার বেশি ওজন বহনকারী গাড়ি যেমন Ashok Leyland thirty one eighteen, Eicher Pro sixty sixteen ইত্যাদি বেশিরভাগ বড় বড় ট্রাকগুলোতেও এই রেয়ার হুইল ড্রাইভই ব্যবহার করা হয়। আবার কিছু এসইউভি গাড়ি যেমন Ford Endeavour, Mahindra Altroz G four, Mahindra Scorpio, Toyota ফরচুনারের মতো কিছু গাড়িতে এই রেয়ার হুইল ড্রাইভ ব্যবহার করা হয়। এর আরও একটা ভালো দিক হলো এই সিস্টেমে সামনের চাকা সম্পূর্ণ ফ্রি থাকার জন্য ফ্রন্ট হুইল ড্রাইভের থেকে এর হ্যান্ডেলিং অনেক ভালো হয়। আর এর সবথেকে খারাপ দিক হলো ফ্রন্ট হুইল ড্রাইভের থেকে এর কম্পোনেন্ট একটু বেশি হয়, মানে অনেক ভারী একটা প্রোপেলার শাফট সামনের ইঞ্জিন থেকে একদম পিছনের চাকা পর্যন্ত নিয়ে যেতে হয়, যার ফলে এটা ওজনে একটু ভারী হয় এবং ওই ভারী রডটার জন্য ইঞ্জিন থেকে পিছনের চাকা পর্যন্ত শক্তি আসার পথে শক্তি কিছুটা অপচয় হয়ে যায়। তাই এই ড্রাইভ সিস্টেম বড় এবং পাওয়ারফুল ইঞ্জিনওয়ালা গাড়িগুলোতেই শুধু ব্যবহার করা হয়।
এবারে চলে আসি এডব্লিউডিতে। এডব্লিউডি মানে যার পুরো অর্থ হলো অল হুইল ড্রাইভ। নামেই বোঝা যাচ্ছে যে এখানে ইঞ্জিন দ্বারা গাড়ির সব চাকাকে ঘোরানো হয়। এই সিস্টেমটা সব থেকে জটিল, এটা নিয়ে খুলে বলতে গেলে এর উপরে একটা ভিডিও হয়ে যাবে। তাই মোটামুটিভাবে এইটুকু জেনে রাখুন যে এটা ইঞ্জিন দ্বারা চারটে চাকাকে ঘোরাতে পারে এবং চারটে চাকায় আলাদা আলাদাভাবে একটা করে সেন্সার লাগানো থাকে। এর সব থেকে ভালো দিক হলো এই সিস্টেমে রাস্তার কন্ডিশন অনুযায়ী চারটে চাকাকে আলাদা আলাদাভাবে পাওয়ার ডেলিভারি করতে পারে। মানে ধরুন একটা চাকা কোনো পিচ্ছিল জায়গায় পড়ে ফ্রি ঘুরছে, তাহলে এই সিস্টেম ওই সময় ওই ফ্রি ঘোরা চাকাকে ছেড়ে দিয়ে যে চাকার সঙ্গে রাস্তার গ্রিপ ভালো রয়েছে সেই চাকাকে গিয়ে পাওয়ার দেবে। আবার ধরুন যেখানে চারটে চাকায় পাওয়ার দেওয়ার প্রয়োজন নেই, মানে ধরুন একদম ফ্রেশ সমান রাস্তা দিয়ে গাড়ি চলছে, সেখানে এই সিস্টেম কি করবে, হয় শুধু পিছনের দুটো চাকাকে পাওয়ার দেবে অথবা শুধু সামনের দুটো চাকাকে পাওয়ার দেবে। কারণ সমান এবং ভালো রাস্তায় চারটে চাকায় পাওয়ার দেওয়ার প্রয়োজন পড়ে না। চারটে চাকায় পাওয়ার দেওয়ার প্রয়োজন তখনই পড়ে যখন গাড়িটা কোনো পিচ্ছিল রাস্তায় চলছে অথবা কোনো খারাপ রাস্তার উপর দিয়ে চলছে। আর ইঞ্জিন দ্বারা চারটে চাকাকে ঘোরালে তখন গাড়ির মাইলেজ অনেক কমে যায়। তাই সমান এবং ভালো রাস্তায় অটোমেটিক্যালি দুটো চাকাকে ছেড়ে দিয়ে দুটো চাকাকে ধরে ঘোরায়। আবার পিচ্ছিল অথবা খারাপ রাস্তা আসলে চারটে চাকাকেই ঘোরায়। এই কাজটা ম্যানুয়ালি হাত দিয়ে করতে হয় না, রাস্তার পরিস্থিতি অনুযায়ী গাড়ি নিজে থেকে অটোমেটিকলি সেটা পরিবর্তন করে নিতে পারে। এই সিস্টেমটা অনেক জটিল এবং খরচ সাপেক্ষ, তাই জন্য এটা অনেক দামি দামি এবং স্পোর্টস কারগুলোতে ব্যবহার করা হয়, যেমন Lamborghini, Audi Q three, Q five, Q seven, B M W X one, X three, X five, Mercedes Benz G L C, G L E ইত্যাদির মতো গাড়িগুলোতে এই এডব্লিউডি সিস্টেম ব্যবহার করা হয়। এই সিস্টেমের তেমন একটা মেজর খারাপ দিক নেই। এই সিস্টেমের সব থেকে বড় খারাপ দিক হলো এটা অনেক খরচ সাপেক্ষ। আর দ্বিতীয়, এটাকে খারাপ দিকও বলা যাবে না, এটা অফ রোডে মোটামুটি পারফর্ম করে। অফ রোডে সব থেকে ভালো পারফর্ম করে ফোর বাই ফোর। তো এবারে দেখা যাক ফোর বাই ফোরটা কি। ফোর বাই ফোর বা যেটাকে অনেকে ফোর ডব্লিউডিও বলে, মানে যার পুরো অর্থ হলো ফোর হুইল ড্রাইভ। মানে এখানেও নামেই বোঝা যাচ্ছে যে ইঞ্জিন দ্বারা এখানেও চারটে চাকাকেই ঘোরানো হয়। হ্যাঁ, এখন এটাকে অনেকে অল হুইল ড্রাইভও বলবে হয়তো, কারণ একটা নর্মাল গাড়িতে তো চারটে চাকা থাকে, ফোর বাই ফোর হওয়া মানেই তো অল হুইল ড্রাইভ হয়ে গেল তো। কিন্তু না, অল হুইল ড্রাইভের থেকে এটা সম্পূর্ণ আলাদা। এর ডিজাইনটা খুব সিম্পল। প্রথমে ইঞ্জিন থেকে শক্তিটা গিয়ার বক্স হয়ে একটা ট্রান্সফার কেসের মধ্যে যায়, যেটা গাড়ির মাঝখানে গাড়ির তলাতে লাগানো থাকে। সেখান থেকে দুটো প্রোপেলার শাফট বা রড একটা সামনের চাকার অ্যাক্সেলে যায়, একটা পিছনের চাকার অ্যাক্সেলে যায়। তাই এখানে ব্যাপারটা হলো ইঞ্জিন সর্বদাই চারটে চাকাকে সমান পাওয়ার দেয়। অল হুইল ড্রাইভের মতো রাস্তার গ্রিপ অনুযায়ী কোনো চাকাকে কম বেশি করে দিতে পারে না, চারটে চাকাকে সমান পাওয়ার দেয়। হ্যাঁ, বাঁক ঘোরার সময় দুদিকের চাকাকে জোরে আস্তে করে ঘুরতে হয়, কিন্তু সেই কাজটা তো ডিফারেন্সিয়াল করে, সেটার সাথে এই ফোর বাই ফোরের কোনো সম্পর্ক নেই। আপনি যদি গাড়ির এই ডিফারেন্সিয়াল কীভাবে কাজ করে সেটা ভালোভাবে না জেনে থাকেন, তাহলে আপনি আমার এই ভিডিওটি দেখতে পারেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে।
তো যাই হোক, এই ফোর বাই ফোর গাড়িতে ইঞ্জিন চারটে চাকাকে সমান পাওয়ার দেয়, তাই এটা খারাপ রাস্তায় বা অফরোডে ভালো পারফর্ম করতে পারে। তাই প্রধানত এই সিস্টেমটা অফরোডিং গাড়িগুলোতে বেশি ব্যবহার করা হয়। এমনটা নয় যে ফোর বাই ফোর গাড়িতে ইঞ্জিন দ্বারা সর্বদাই চারটে চাকাই ঘোরে। এখানেও রোড কন্ডিশন এবং আপনার প্রয়োজন অনুযায়ী দুটো চাকাকে বন্ধ করে দুটো চাকা দিয়ে চালাতে পারেন। এটা এখানে অটোমেটিক হবে না, এটা আপনাকে ম্যানুয়ালি হাত দিয়ে সুইচ অথবা কোনো লিভার দিয়ে পরিবর্তন করতে পারবেন। সমান রাস্তা হলে ফোর বাই টু করে চালান, আর খারাপ রাস্তা হলে ফোর বাই ফোরে দিয়ে দিন। এরপরে সিক্স বাই ফোর গাড়ি আছে, সিক্স বাই সিক্স গাড়ি আছে, এইট বাই এইট গাড়ি আছে। মানে এখানে প্রথম নাম্বারটা গাড়িতে কটা চাকা আছে বোঝায় এবং দ্বিতীয় নাম্বারটা সেই চাকার মধ্যে কটা ইঞ্জিন থেকে চলে সেটা বোঝায়। সিক্স বাই ফোর মানে গাড়িতে ছটা চাকা আছে, তার মধ্যে চারটে চাকা ইঞ্জিন থেকে ঘোরে। Six by six, eight by eight, ten by ten এরকম টাইপের গাড়িগুলো বেশিরভাগই আর্মিরাই ব্যবহার করে। এইভাবে টুয়েলভ বাই টুয়েলভ পর্যন্ত গাড়ি আছে। এই ফোর বাই ফোরের একটা খারাপ দিক হলো এটা একদম হাই পারফরমেন্স সুপার কারগুলোতে ব্যবহার করা যায় না, কারণ ফোর বাই ফোর গাড়ি নিয়ে হাই স্পিডে কর্নারিং করতে গেলে পিছনের চাকা বা সামনের চাকা স্কিড করতে পারে, মানে স্টেবিলিটি খারাপ। তাই এটা বেসিক্যালি অফরোডিং গাড়িগুলোতেই ব্যবহার করা হয়, যেমন Mahindra Thar, Mahindra Scorpio, Jeep Wrangler, Land Rover Discovery Force, Toyota ফরচুনারেরও four by four model আছে। এরপর আরও একটা সিস্টেম আছে যেটাকে আইডব্লিউডি বলা হয়, মানে যার পুরো অর্থ হলো ইন্ডিভিজুয়াল হুইল ড্রাইভ। মানে এই সিস্টেমে চারটে চাকা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদাভাবে চলতে পারে। যদিও এটা কোনো ইঞ্জিনওয়ালা গাড়িতে হয় না, এটা শুধুমাত্র কিছু ইলেকট্রিক গাড়িতে হয়, কারণ এর ডিজাইনটা হলো চারটে চাকার জন্য চারটে আলাদা আলাদা মোটর লাগানো থাকে, তাই চারটে চাকা প্রয়োজন অনুযায়ী ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা স্পিডে ঘুরতে পারে। এই সিস্টেমের কোনো খারাপ দিক নেই, শুধু একটাই সমস্যা হলো যে এটা ইঞ্জিনওয়ালা গাড়িতে ব্যবহার করা যায় না। তো বন্ধুরা, আশা করছি ব্যাপারটা আপনি মোটামুটি বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।